দর্শক আসসালামু আলাইকুম। এই যে মেয়েটা সুন্দরী দেখতেছেন, এই যে সুন্দরী আমাদের জন্য বিশাল এক আয়োজন করছে সন্ধ্যাবেলা।
একদম গরু খাসি জবাই করছি,
হ্যাঁ, আপনাদের দেখাইলে আপনারা বুঝতে পারবেন কি করছে আমাদের জন্য এই সন্ধ্যাবেলা। এই যে দেখেন তার হাতে ছুরি, তার পাশে এসে মাংস, আরে মাংস রে চাই রয়েছে আমাদের। তার পাশে রয়েছে পোড়া মাংস, পোড়া মাংসের মধ্যে আবার এসে কাঁচা মাংস।
অর্ধেক খেয়ে শেষ করে ফেলছস তোরা।
আমাদের নুসরাত, এই যে নুসরাত, এই যে বেচারা,
প্লেটে বসে আছে বেচারা।
এই যে হ্যাঁ, মানে লোকজন আসবে তাদের জন্য ওয়েট করতে আছি।
বেচারা খাওয়ার জন্য।
খেপসা খাবে, কলজা খাইবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি
ওই যে ওই যে আরেকজন, ওই যে আরেকজন তাকায় আছে,
হ্যাঁ,
আমি, একটু ই করছি, টেস্ট করতে পারছি।
এই মেয়েটা সকাল থেকে কষ্ট করছে আমাদের জন্য, গাছ থেকে লার্কি পেরে আয়না, তারপর মনে
ওই যে ওই যে
আমাদের বরিশালের বাসায়
করে হ্যাঁ
আচ্ছা পানি কোথায়?
লাট্রি লাঠি।
হ্যাঁ লার্কিগুলো
পানি বোতল শেষ হবি
শেষ না, কে বলছে?
টোকাই আইনা আমাদের
পানি
কিসে?
দিছে।
পানি পানির ব্যবস্থা করেন।
আমরা রান্না বান্না করছি।
আচ্ছা
খাওয়ার পানি, খাওয়ার পানি।
তো রান্না বান্না করতে আমাদের সময় লাগছে মনে হয় তিন ঘন্টার
হেল্প করলাম না, তোমারটা তো।
ও আচ্ছা আচ্ছা, thank you.
মতন।
ও আচ্ছা আচ্ছা, thank you.
তো এখানে আমরা এই যে মাংস, এই যে
এটা ভালো একটা।
আরেকবার ফোন দেন, আরেকবার ফোন দেন।
খিচুড়ি, এই যে আরো এক পাতিল আছে এখানে,
হ্যাঁ
তোমাকে বারবার ফোন দেবো, কই যাইতাছি, তাহলে তো ফোন দেওয়ার কি আছে?
বা দুই বাটি মাংস। তো এই যতগুলো আয়োজন করছে সম্পূর্ণ এই যে আমাদের মনিকা মনি, এই যে সুন্দরী, এই সুন্দরী নিজ হাত দিয়ে রান্না বান্না করছে।
একদম ম্যানেজমেন্ট।
আমি সুন্দরী?
আমি তো টেস্ট করি,
হ্যাঁ, এই দেখেন আপনারা দেখেন, এই যে কই যেন এই যে হাতটা পুড়ছে, এই যে হাতটা পুড়ছে, কি কষ্ট করছে, কই হাত দিয়ে, এই যে এই হাতটা পুড়ছে রান্না করতে যেয়া।
আল্লাহ রে, এই হাতি,
এর জন্য দোয়া করবেন।
এই নুসরাত, এইগুলা করো না, এগুলা করো না।
হ্যাঁ
তো টেস্ট করতেছি,
নুসরাত, তোমার এত ক্ষুধা লাগছে কেন?
খিদা লাগে না, মানে হচ্ছে দেন খাচ্ছি তো এখানে নিজেরাই তো রান্না করলাম।
হুম, লবণ দেখতেছো?
হুম
লবণ কি বেশি না কম?
ঠিক আছে।
ঠিক আছে বলতে কি স্বাদ আছে?
হুম না ভালো।
হুম, ভালো বলতে কি মানে এটা বুঝাও।
না না না, এখানে যদি রান্না যদি খারাপ হয় তারপর খারাপ হওয়া যাবে না, কারণ এটা একটা আনন্দের রান্না।
তার মানে তুই বলতে চাচ্ছিস রান্না খারাপ হয়েছে, তাই তো?
না ওইটা না, মানে ভাইয়া যে বলছে স্বাদ হয়েছে নাকি, তা আমি বললাম যে যদি যদিও খারাপ হয় খারাপ বলা যাবে না, কারণ এটা আনন্দ রান্না হচ্ছে তো।
এই সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে সুন্দর হাত দিয়া রান্না করছে, যেরকম দেখতে সুন্দর খাইতেও এত সুন্দর হবে। আমি খাইয়ে দেখি নাই, তো খাইয়ে আপনাদেরকে আবার জানাবো। আমি কালারগুলো দেখলে মন যায় যে আমি এটা প্যাক করে বাসায় নিয়ে যাই।
আচ্ছা সবাই আসুক, তারপরে খাওয়া একসাথে।
হ্যাঁ,
খাবো, একটু খাই।
ওর ক্ষুধা লাগছে, ও মানে তিন দিন ধরে খায় নাই। নুসরাত, কয়দিন ধরে খাও নাই?
হ্যাঁ আমি আজকে সকাল থেকে খাইনি।
হুম, কেন? এই যে এই আমাদের আয়োজন শোনার পর থেকে খাওয়া বন্ধ করে দিচ্ছ?
না আমি এমনি তো অলওয়েজ না খেয়েই থাকি বেশিরভাগ। অবশ্য না, এখানে
হ্যাঁ, মানে এখানে আমাদের এই যে ফালাইয়া একা একা খাইতেছো, তোমাদের কি আর তোমার তোমার কি একটু আমাদের জন্য মায়া দয়া নেই?
হুম তোমরা খাও, তোমরা খাও।
হুম, না আমি তো স্বার্থপর না, আমাদের আরো দুই চারটা ফ্রেন্ড আসবে।
না আমি তো আমি তো টেস্ট করতেছি, আমি তো স্বার্থপর না।
আমাদের টেস্ট এখন টেস্ট করে কি বুঝলা, মাংস লবণ হয়েছে নাকি কম হয়েছে?
না লবণ হয়েছে।
লবণ হয়েছে।
হুম
যে এই যে রান্না করছে যে আমাদের সুন্দরী মনিকা মনি, হ্যাঁ আজকে থেকে আমি নাম দিলাম সুন্দরী, ও নিজ হাত দিয়ে রান্না করছে, তো ওর ওর জন্য কিছু বলো তুমি।
হুম
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আজকের আয়োজন করছে মনিকা আপু, তো ওর জন্য অনেক অনেক ধন্যবাদ। বাট এই জিনিসটা আমি চাইছিলাম বাট বলতে পারিনি, নিজেও করি না, ঠিক আছে। ও যখন কালকে বলছে আমি অনেক মানে খুশি হয়েছিলাম, তো এই জন্য আমি সকাল থেকেই ফোন দিছি কখন আসবে কখন আসবে। আর দুইটার দিকে আসতেছে, দুইটার দিকে আসছিল। আমি ভাবছি আজকের এই আয়োজনটা হবে না, তো যাক শেষমেশ হয়ে গেলো, আবার রান্নাও হইলো। আমি তো ভাবছি যে এই মেঘলা মেঘলা সময় রান্নাও হবে না, তো রান্না হয়ে গেলো, এখন খাচ্ছি।
আকাশ থেকে যে বৃষ্টি পড়তেছে, দেখছো আকাশের অবস্থা?
হুম হুম আমি অবস্থা তো খুবই খারাপ, ভাবছি লাকড়ি নিয়ে কিভাবে রান্না করবো, লাস্ট নিজে যায় লাকড়ি
এই যে তুমি যে গাছ থেকে লার্কিগুলো যে পারছো, তোমার কষ্ট হয়েছে না?
এই মানে মেজাজটা আমার খারাপ লাগতেছে।
হ্যাঁ হুম,
এই জিনিসটা আমি এখন থেকে।
না, গাছ থেকে পারি নাই, লাকড়ি নিজে থেকে কুড়িয়ে আনছি, কুড়ায় আনছি।
ও আচ্ছা আচ্ছা। মনিকা, না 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 না,
এই এই পানি নিচ্ছেন কেন? ওটা তো খালি বোতল না, পানির পুরো ইনটেক বোতল। আপনি
আচ্ছা খাও। তো আমাদের
আমরা একেবারে পানি পাচ্ছি না,
না, পানির অভাব হই এদিকে, পানি তো কাছে নাই।
ঠিক আছে।
দেখছেন আমরা বসে আছি খাবার দিয়ে।
আচ্ছা মনিকা, তুমি যে আয়োজনটা করছো,
না আপনার কি পানি পিপাসা লেগেছে? তাহলে খেতে পারেন, সমস্যা নেই।
না না না
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ওইটা আমরা পানি বেগের বসে আছি।
মনিকা, এই যে আমি লাইভে আসছি, শোনো, তুমি যে আমাদের জন্য এই যে আয়োজনটা করছো না, আমি খুশি, আমার মন থেকে তোমাকে দোয়া দিতেছি, তুমি সামনের দিনগুলো তোমার জন্য ভালো যায়, তোমার মনে আশাগুলো পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জন্য আয়োজনটা করছো, হ্যাঁ, তুমি এখন তোমার মন থেকে বলবা যে তোমার কাছে কেমন লাগতেছে।
আমার কাছে
হুম, আমার আমার চোখের দিকে তাকাও না, আমার ক্যামেরার দিকে তাকাও,
ভাল লাগছে, তোদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াতে পেরে ভাল লাগছে। অনেকদিনের ইচ্ছা ছিল আতাবনগরে আসবো, এসে এই করবো, তো মানে লাকড়ির চূড়ায় রান্না করবো আর কি।
জোরে বলো। ও মানে লার্কির চুলা, অনেকদিন ধরে মানে মনে করো যে গ্যাসের চুলায় পাক করতে করতে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, না লাকড়ির চূড়ায় আমি কখনো রান্না করি না আসলে, এটার অনুভূতি আসলে কেমন এটা আমি জানি না। তো ওই ফার্স্ট টাইম আমি লাকড়ির চূড়া চুলায় আমি এই করলাম, রান্না করলাম। হ্যাঁ, তো আসলে আমি এখনো পর্যন্ত টেস্ট করি নাই আসলে।
আচ্ছা এক পিস খাও, তুমি এক পিস খাও, তুমি কষ্ট করে রান্না করছো, হ্যাঁ তুমি,
ওরা আপু
এই খিচুড়ি ঠিক আছে, একটু খাই ফেলো, চামচ দিয়া।
হ্যাঁ
এগুলা কি করতেছো, পরিবেশ নষ্ট করতেছো কেন?
এই যে তুমি লাইভে আছো,
আরো মানুষ খাবে না?
হুম এটা উঠা ফেলো।
লাইভে আছো, হ্যাঁ। আচ্ছা তুমি এক পিস খাও, এখান থেকে নিয়ে এক পিস খাইয়ে তুমি টেস্ট করো, টেস্ট করো।
না এক পিস আমি দেখেছি, এমনি টেস্ট করি না, সমস্যা নেই, সবাই আসুক একসাথে খাবো।
আরে খাও না, কষ্ট করে রান্না করছো, খাও এক পিস খাও। আরে খাও না। হ্যাঁ সবার সাথে কাদের জন্য অপেক্ষা করতেছো তুমি এখন?
হ্যাঁ একসাথে খাবো। না আমার দুটা বড় ভাই আসবে তো, দুই তিনটা বড় ভাই আসবে।
বড় ভাই না? ও আমি নাকি শুনলাম একজন কণ্ঠশিল্পী আসবে, গণ্য গণ্য একজন ব্যক্তি,
আমি আসলে তার সাথে পার্সোনাল পরিচয় আমার নেই, তবে আমি তাকে চিনি ভালো।
সিঙ্গার, ভালো না?
হুম, আমার পছন্দের সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, নাম কি ওনার?
এই তুই বেশি কথা
আচ্ছা এখানে আছে আমাদের মেহেদি ভাই, সে অনেক লজ্জা পায় কিন্তু লাইভে কখনো আসে নাই। যাই সিনিয়র মিউজিক ডিরেক্টর, মাঝে মাঝে গানও করে, দোয়া করবেন তার জন্য।
গিটার নিয়ে আসছিল, গান গাবো। তো বৃষ্টির কারণে আমরা বসি নাই, বসবো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শেষ করে। তো নুসরাত বসো, তুমি স্বার্থপরের মতন খাইয়া তুমি উঠে গেলা, এটা কোনো কথা?
আরে বাবা, তোমরা এমন কে করছো, মনে হয় যে পেট ভরে খাইছি, দুই চামচও খাইনি।
হ্যাঁ আচ্ছা, দুই চামচ আবার খাও, আমারটা তুমি খাও।
খাবো। কই গেল
আচ্ছা, ওই যে এখানে অনেক আয়োজন করছে, এক আইটেম দুইটা, সব মিলে অনেকগুলো আইটেম করে একসাথে মিক্স করে জগা খিচুড়ি বানাইছে আমার মনে কেমনই, ওর জন্য অসংখ্য ধন্যবাদ।
পালং খাইতে দেয়।
মনি
শেষ করেন, শেষ করেন।
হুম
শেষ বিদায় তুমিই নাও, আমার এই যে অডিয়েন্স যারা আছে তাদের কাছ থেকে তুমি শেষ বিদায় নাও।
হুম সবাই ভালো থাকবেন। One minute please. এই কই ভাই আপনি
এমনু কি জালে ধরছে?
হুম, না
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
জালে ধরে না তাই কি ঠোঁট কামড়া গেলে?
আচ্ছা
জালে ধরে না, জাল ও তো জাল দেয় না।
আচ্ছা শেষ বিদায় নাও, আমরা খাওয়া দাওয়া করবো, জনগণের আর দেখাবো না খাওয়া দাওয়াটা।
এত কাছ থেকে কেন, দূরে থেকে ধরে না, দূরে থেকে ধরে।
আচ্ছা জোরে জোরে কও।
আজকের মানে কি বলবো, আজকের দিনটা খুব ভালো কাটতো আমাদের সবাই।
মেঘলা আকাশে মেঘলা মন।
মেঘলা আকাশে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, অদ্ভুত একটা অনুভূতি। হ্যাঁ, আসলে অনেকদিন হলো খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে, দূর থেকে ধরেন ভাই প্লিজ, নো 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 সমস্যা।
ওকে
তো কিছুদিন মানে খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কাজ বাসা কাজ বাসা। তো মাঝে মধ্যে যদি এরকম একটু সময় মানে কাটানো যায় ফাঁক ফাঁক দিয়ে, ভালোই লাগে।
আচ্ছা আপনাদের দেখাবো এই যে সুন্দরী কোন জায়গায় বসে পাক করছে, আমি সেই চুলার কাছে নিয়ে যাবো।
হুম
আবার আগুন আছে নাকি? এই শালা, এই যে সেই চুলাটা হচ্ছে এখানে, এই যে আগুন জ্বলতেছে, বেশি দেখানো যাবে না।
চুলাটা লাগছে এখনো জ্বলতেছে
এই যে তো এখানে রান্না করছে, আর এই যে ওয়েট করতেছে, আমাদের আর কিছু বন্ধু বান্ধব আসবে। আপনারা ভিডিওটা দেখে যে উপভোগ পালেন কমেন্ট কমেন্ট করে জানাবেন। আর এই মেয়েটাকে একটু দেখে রাখেন, একে কি চিনেন? চিনলে কমেন্ট করে জানাবেন।
না। আমাকে এখন আমাকে আমি কিন্তু এখন অচেনা হয়ে গেছি, কারণ আগে থেকে যখন সবাই চিনতো তখন আমি একবারে শুটকি ছিলাম। হুম,
হুম শুটকে তোমার মানে জনগণ যখন চিনতো কোন জায়গা থেকে চিনতো?
কোন জায়গা থেকে?
মানে অডিয়েন্স, মানে এই যে আমাদের বাংলাদেশের জনগণ যারা তোমাকে ম্যাক্সিমাম
ভিডিও ভিডিও থেকে আমি যখন ভিডিও করেছিলাম, মানে ভাইরাল হচ্ছিল, ওইখান থেকে চিনতো।
কোন ভিডিওটা ভাইরাল হয়েছিল প্রথম?
জল্লাদ শাহজাহান হয়ে।
জল্লাদ শাহজাহান না?
হুম,
ওনার সাথে বেশ কয়দিন কাজ করছিলে তুমি?
না ওনার সাথে কাজ করছি এক মাস বা চার দিন কাজ করছি। তো এক এক দিনে তোমার হচ্ছে পনেরো বিশটা করে কন্টেন্ট হতো, তো এভাবে করে প্রায় একশো কন্টেন্ট ছিল।
এগুলো না হয় ঢেকে রাখে না।
তো ওই আর কি, মানে তিনটা চারটা কন্টেন্ট থেকেই আমি মানে জনগণ আমাকে চেনা শুরু করছে।
মানে আমার মনে আছে আমি সদরঘাট গেছিলাম, মাওয়া থেকে আসছিলাম, তো ওখানে তো মানে টোল দিতে যায়ও মানুষ লোকটা আমাকে চিনতে পারছে যে এটা তো জল্লাদ শাহজাহানের নায়িকা। হুম, ভালো লাগতো তখন। আসলে এখনো যদি আমি কাজ করতাম, হ্যাঁ, তাহলে মানুষ আমাকে খুব ভালো করে চিনতে পারতো না, তখন আমার অনেক মানুষ চিনতো।
তুমি কাম ব্যাক করো, কাম ব্যাক করো আবার।
না, আর চাই না ভাইরাল হইতে, আর মানে ভালো লাগে না কেন ভাই, যতটুকু হয়েছে অতটুকু দরকার নাই। আর এখন মানুষ চিনে না, এটা আমি অনেক খুশি হয়ে গেছি, ঠিক আছে।
তোমাকে আর কেউ চেনে না?
না, কারণ আগে থেকে আমার বডি ফিটনেসটাও একটু চেঞ্জ হয়ে গেছে না, মানে আগে থেকে আমার সব দিক দিয়ে একটু মোটা হয়ে গেছি না, তো এই জন্য।
হ্যাঁ,
আগে তো অনেক চিকন ছিলাম।
তুমি কি মনে করো যে
মোটা হইলে কি মানুষের ফেস চেঞ্জ হয়?
না, মানে আগে থেকে আমার ফেসটা একটু মানে ইয়ে হয়ে গেছে তো,
মানে লাজুক লাজুক, মানে একটু আগে কালো চামড়া ছিল, এখন সাদা হয়েছে, এই তো
সেটা না, মানে আমি মোটা হয়েছি মতো আমার সবকিছু একটু চেঞ্জ হয়েছে, তাই না, ফেসটা একটু
না?
আরে বাবা,
বয়স যত হবে ততই চেঞ্জ হবে, এটা স্বাভাবিক।
বড় বড় ওইটা। বাট আমার না না আসলে ভাইয়া আমি আর আমার একটা জিনিস কি, আমি পাঁচ বছর যেমন ছিলাম ওখানে ওরকম থাকতাম, বাট আমি হঠাৎ করে একটু মোটা হয়ে গেছি।
হ্যাঁ, মোটা হওয়া ভালো। হ্যাঁ, মোটা সবাই পছন্দ করে।
মোটাটা আমি নিজেই বানাইছি, হুম, না হলে না হলে না, আমি তো মোটা হওয়ার মেডিসিন
কিভাবে?
না, এই আর ওয়েট করা যাচ্ছে না।
খেয়েছিলাম।
দেখি
আমি তো বলছি
আচ্ছা
ফোন দিয়ে বলি আমরা খেয়ে নিই, কারণ দেখা গেছে ইয়া
ওরা শুধু শুধুই করে।
শেষ করি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হুম, কারণ হচ্ছে কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে,
আর এই মেয়েটার জন্য একটু দোয়া করবেন, ও হঠাৎ করে মিডিয়া থেকে আড়াই গেছে তো, আবার কাম ব্যাক করবো।
কারণ ইয়া
হ্যাঁ, আমিও তো ভাবি নাই আপনার সাথে আমার নেক্সট টাইম দেখা হবে,
অন্ধকার হয়ে যাচ্ছে ভাই।
মিডিয়াতে সবার ফার্স্ট কিন্তু আমার সাথে তোমার দেখা, এবং আবার হঠাৎ করে তুমি
আপনাদের সাথে দেখা, আপনাদের সাথে কাজ, তো আপনাদের সাথে কাজ দিয়েই আমার শেষ।
তুই ফার্স্ট তোর সাথে দেখা কেন বলছিস, আমার সাথেও তো, মানে আমার আগে।
না, হেই পাগল। আচ্ছা
এই তুমি কি বলো, মনে আছে একদিন তুমি
তাই।
ওকে, thank you.
R